যে শ্রমিকেরা সারা রাত খোলা আকাশের নিচে কাজ করছে, আকাশের চাঁদ তাদের কাছে ইয়ার দোস্তের মতো। কাজ করতে করতে তারা চাঁদের সঙ্গে নানা সুখ দুঃখের কথা বলছে। তার মধ্যে তারা একটি প্রশ্ন করছে, যে প্রশ্নের থেকে সহজ প্রশ্ন হয় না, আর যে প্রশ্নের উত্তর আজও মেলেনি। কি সেই প্রশ্ন জানা যাবে আফ্রিকার এই লোককবিতায়। এই লোককবিতার প্রথম কলি হচ্ছে, ছোকরা চাঁদ, জোয়ান চাঁদ। হে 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 হে, ছোকরা চাঁদ ও জোয়ান চাঁদ, হে ছোকরা চাঁদ ও জোয়ান চাঁদ, হে ছোকরা চাঁদ ও জোয়ান চাঁদ, হে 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 হে। খবর শোনাও, একটা খবর শোনাও, একটা ছোট্ট খবর তো শোনাও ভাই, শোনাও ভাই, শোনাও ভাই। হে হে, ছোকরা চাঁদ ও জোয়ান চাঁদ, হে ছোকরা চাঁদ ও জোয়ান চাঁদ, হে ছোকরা চাঁদ ও জোয়ান চাঁদ, হে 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 হে। যখন সূর্য উঠবে, ভোরের আলো ফুটবে, তোমায় সেই খবরটা বলতে হবে। হে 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 হে, সূর্য উঠবে, ভোরের আলো ফুটবে, তোমায় সেই খবরটা বলতে হবে। কি জানতে চাই, আহা ব্যস্ত কেন, এখনই তা বলছি শোনো। কি জানতে চাই, ব্যস্ত কেন, এখনই তা বলছি শোনো। সূর্য উঠবে যাবে, কানে কানে বলে যাবে, কেমন করে কিছু খেতে পাই, কিছু খেতে পাই, কিছু খেতে পাই। হায় হায়, ছোকরা চাঁদ ও জোয়ান চাঁদ, হেই ছোকরা চাঁদ ও জোয়ান চাঁদ, হেই ছোকরা চাঁদ ও জোয়ান চাঁদ, হে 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 খবর শোনাও, একটা খবর শোনাও, একটা ছোট্ট খবর তো শোনাও ভাই, শোনাও ভাই, শোনাও ভাই। হে হে ছোকরা চাঁদ ও জোয়ান চাঁদ, হে ছোকরা চাঁদ ও জোয়ান চাঁদ, এই ছোকরা চাঁদ ও জোয়ান চাঁদ, হে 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 হে।